নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips WBP exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, 2025 সালে WBP কী কী ফর্ম বের করতে চলেছে, অর্থাৎ 2025 সালে আমাদের কী কী নিয়োগ হবে, কারণ কি নিয়োগ কিন্তু 2025 সালে হবে, কেন হবে, যে কারণগুলো আমি তোমাদেরকে এক একটা করে বলবো। হ্যাঁ, তো তার আগে বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ হচ্ছে এখানে WBP related video বানানো হয়। তো চলো, সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও নোটিফিকেশান পৌঁছাবে। এবার 2000 তোমার হচ্ছে 25 সালে কী কী ফর্ম বেরোবে এবং বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ নিয়োগের জন্য অনেকগুলো পরীক্ষা এখনও পর্যন্ত বাকি আছে। কী কী পরীক্ষা বাকি আছে? যেমন 12,000 কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষা এখনও বাকি আছে, ঠিক আছে। তারপর তোমার কলকাতা পুলিশ এসআইয়ের তোমার হচ্ছে পরীক্ষা হয়েছে, এখনও বেরোয়নি, রেজাল্ট বেরোয়নি। তারপর WBP এসআইয়ের এখনও পরীক্ষা বাকি আছে। এই পরীক্ষাগুলি এখনও পর্যন্ত সংগঠিত হয়নি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু এই পরীক্ষাগুলি হয়ে যাবে। এবার 2025 সালে কেন এবং কী কারণে নতুন ভ্যাকেন্সি বেরোবে সেটাই আজকে বলবো এই ভিডিওতে। তো প্রথম কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশে অনেক শূন্যপদ এখনও রয়েছে যা পূরণ করা খুবই জরুরি। তো শূন্যপদ আছে, তো শূন্যপদ কিন্তু ধাপে ধাপে পূরণ করবে। দুই হচ্ছে যে 2026 সালে পশ্চিমবঙ্গে ইলেকশন ডিউটি রয়েছে, অর্থাৎ ইলেকশন রয়েছে, আর ইলেকশনে প্রচুর সংখ্যক ভোটকর্মী দরকার, বিশেষ করে পুলিশ কর্মী দরকার। তো সেখানে কিন্তু এই নিয়োগটা অবশ্যই করবে। এবং 12,000 যে নিয়োগটা পরীক্ষা বাকি আছে সেটা কিন্তু ওই ভোটের আগে পুরো কমপ্লিট হয়ে যাবে। যদি আবার এখানে ওবিসি একটা ম্যাটার আছে, তো চলো ওইটা ছাড়ি, এখানে বলবো না এই ওবিসি ব্যাপারটা। তাও প্রত্যেকবার লোকসভা এবং বিধানসভা ভোটের আগে পুলিশ ছাড়াও অন্যান্য দপ্তরে নিয়োগের জন্য প্রচুর বিজ্ঞপ্তি বের করে থাকে। এবছরে কিন্তু সেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। তো বিধানসভা ভোট কিংবা লোকসভা ভোটের আগে কিন্তু পুলিশ ছাড়াও অন্যান্য দপ্তরেও কিন্তু নিয়োগ করা হবে, যেমন পিএসসির মিসলেনিয়াস, ক্লার্কশিপ, এগুলো কিন্তু বেরোবে। এর একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো পুলিশ ছাড়া অন্যান্য দপ্তর নিয়োগের জন্য কিন্তু বেরোবে, গ্রুপ সি, গ্রুপ ডি। নেক্সট হচ্ছে কি পশ্চিমবঙ্গ পুলিশে কোন কোন পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে পারে, ঠিক আছে, কোন কোন পদগুলো বেরোতে পারে এবার এক নজরে দেখে নিই। প্রথম যেটা বেরোতে পারে সেটা হচ্ছে যে WBP constable, এবং সিট থাকতে পারে প্রায় 7,000 প্লাস সিট থাকতে পারে, ঠিক আছে। তোমার প্রায় 7,000 অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এরকম একটা তোমার WBP কনস্টেবলের সিট থাকতে পারে। তো শিক্ষাগত যোগ্যতা যেটা দরকার, তো সেটা হচ্ছে যে তোমার মাধ্যমিক পাস, ঠিক আছে। এবং সিলেকশন প্রসেস কী হয়? সিলেকশন প্রসেস হচ্ছে তোমার একটা পরীক্ষা হবে, জিকে, ম্যাথ এবং জিআই, এছাড়া ইংলিশ থাকবে। টোটাল 85 নম্বরে একটা রিটেন পরীক্ষা হবে। এরপর রিটেন পরীক্ষা পাস করার পর হচ্ছে 1600 মিটার রান হবে, ছেলেদের ক্ষেত্রে 6.5 মিনিটে আর মেয়েদের 800 মিটার, ঠিক আছে।
তারপর হচ্ছে 15 নম্বরের ইন্টারভিউ হবে। এই রিটিন নাম্বার এবং ইন্টারভিউ নাম্বার যোগ করেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। এইভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে WBP constable, যেখানে 7000+ ভ্যাকেন্সি আসতে চলেছে। নেক্সট হচ্ছে kp constable, যেখানে 2000+ ভ্যাকেন্সি অ্যাপ্রক্সিমেটলি আসতে চলেছে, ঠিক আছে। যোগ্যতা মাধ্যমিক পাস এবং এখানে সিলেকশন প্রসেস হচ্ছে 100 নম্বরের প্রি পরীক্ষা হবে, তারপর হচ্ছে মাঠ মেন ইন্টারভিউ। মাঠে থাকছে, মাঠে কোনো নাম্বার থাকে না, ঠিক আছে। মেন পরীক্ষায় 85 নম্বর আর ইন্টারভিউতে 15 নম্বর। এই 85 আর 15 নম্বরের উপর বেস করে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। তারপর হচ্ছে যেটা আসবে সেটা হচ্ছে আবগারি এসআই এবং এএসআই, ঠিক আছে। এইটা কিন্তু আসতে চলেছে আবগারি, এই সম্ভাব্য এই সিট সংখ্যাগুলো কিন্তু রয়েছে। তো এটা কিন্তু আবগারিতে আসবে এসআই এবং এএসআই নিয়োগের জন্য। এছাড়া আবগারি কনস্টেবল, ঠিক আছে, নিয়োগ হবে, এটা কিন্তু কনফার্ম। এই আবগারি একটা ভ্যাকেন্সি একটা আরটিআই বেরিয়েছিল, তো এখানে কিন্তু কনফার্ম যে আবগারিতে আসবে এএসআই এবং এসআই। এছাড়াও আবগারি কনস্টেবল আসবে। সিলেকশন প্রসেস হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপর মেইন হয়, ইন্টারভিউ হয়। আর এইখানে আবগারি কনস্টেবলে কিন্তু বাংলা থাকে, ঠিক আছে। তো বাংলা একটা এক্সট্রা সিলেবাসের মধ্যে থাকে আবগারি কনস্টেবল পরীক্ষা দিতে গেলে। তো এইগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। তো এইটুকুই থাকলো আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।